Good morning students. ব্যবসায় শিক্ষা শাখার সকল ছাত্রকে স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। যথারীতি আজকে ম্যানেজমেন্ট প্রথম পত্রের নতুন একটি অনলাইন ক্লাস নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আমরা অধ্যায় সাত পড়তেছিলাম। তো অধ্যায় সাতের রাষ্ট্রীয় ব্যবসার আমরা বিভিন্ন উদ্দেশ্য, সুবিধা, অসুবিধা, তারপর রাষ্ট্রীয় ব্যবসায় বাংলাদেশের ক্ষেত্রসমূহ এবং সেই সমস্যাগুলো কিভাবে দূর করা যায়, এগুলা নিয়ে কিন্তু আমরা গত দুইটা ক্লাস কথা বলেছি। আজকে আমরা তিন নাম্বার ক্লাস করব এই চ্যাপ্টারের। তো এখানে আমরা আজকে বেসিক্যালি কয়েকটা বাংলাদেশের রাষ্ট্রীয় কয়েকটি ব্যবসা নিয়ে কথা বলবো এবং এই প্রশ্নগুলো বা এই আজকের আলোচনা থেকে আপনাদের অনেক ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন এবং নৈবিত্তিক প্রশ্ন আসে, তো সেই ক্ষেত্রের জন্য এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, মানে এই কন্টেন্টগুলো ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি অনেকগুলা সরকারি প্রতিষ্ঠান নিয়ে আপনাদের বইগুলাতে কথা বলা আছে, তো সেইগুলার থেকেই কয়েকটা নিয়ে আজকে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে আরো কয়েকটি আলোচনা করব। তো আজকে আমি আলোচনা শুরুতে রাখতেছি ওয়াসা, যেটা আমরা সবাই জানি। তো ওয়াসা সম্পর্কে কিছু কথা এখানে হবে এবং আপনাদের সৃজনশীল পরীক্ষার প্রশ্নের ক্ষেত্রে তো যদি থাকে একটা গল্প অনুযায়ী যে এটা কোন প্রতিষ্ঠান বা কোন গভর্নমেন্টের কোন প্রতিষ্ঠানটা দেখে, সে অনুযায়ী আপনাকে লিখতে হবে। এবং ওয়াসা যদি আসে তো ওয়াসা কি কাজ করে, ওয়াসার কর্মকাণ্ডের সাথে কিভাবে আপনার উদ্দীপকটা যাচ্ছে ওইভাবে মিলাতে হবে। এবং নৈবিত্তিক প্রশ্নের জন্য বিভিন্ন এই সালগুলো ইম্পর্টেন্ট, বিভিন্ন কয়টা প্রতিষ্ঠান আছে বা কয়টা কতটুকুন এরিয়া নিয়ে থাকে, এই ঘোরা প্রশ্নগুলো এখানে অনেক সময় নৈবিত্তিক আসে। তো আমি আলোচনাটা শুরু করি। এখানে আমি একটা কিছু মেইন পার্ট আলোচনা করব, এখানে কিছু আছে, আবার কিছু আমি লেকচারের সাথে সাথে বলে দিব, এগুলো একটু নোট আকারে রাখবেন এবং কিছু যেগুলো এখানে আছে সেগুলো এখান থেকেও নোট করে রাখতে পারেন, আর মুখের যে কিছু বলবো এই কথার ফাঁকে ফাঁকেই সেগুলোও রাখতে। তো ওয়াসা হচ্ছে মেট্রোপলিটন এলাকায় পানি সরবরাহ ও পয় নিষ্কাশন সুবিধা প্রদানের দায়িত্বপূর্ণ প্রতিষ্ঠান। অর্থাৎ ওয়াসার কাজ হচ্ছে মেট্রোপলিটন অর্থাৎ শহর অঞ্চলগুলোতে পানি সরবরাহ করা এবং নিষ্কাশন ড্রেনেজ যেটা সেটাকে ঠিক রাখা, এই কাজটা ওয়াসা করে। বাংলাদেশ ঢাকা ওয়াসা, তো ঢাকা ওয়াসা আমরা একটা প্রতিষ্ঠান। তো ওয়াসার ফুল ফর্ম হচ্ছে water supply and sewerage authority, ঠিক আছে। অনেক সময় আসে ওয়াসার পূর্ণরূপ লেখেন, এক মার্কের প্রশ্ন জ্ঞানমূলকে, তো water supply and sewerage authority. উনিশশো তেষট্টি সালে পূর্ব পাকিস্তান অধ্যাদেশ উনিশের বলে প্রতিষ্ঠিত একটি স্বাধীন প্রতিষ্ঠান।
এটা মূলত উনিশশো তেষট্টি সালে আমাদের স্বাধীনতার পূর্বে এই প্রতিষ্ঠানটা ইয়া হয় এবং মূলত উনিশশো চুয়াত্তর সালে, এটা এখানে নাই আমি বলতেছি মুখে, উনিশশো চুয়াত্তর সালে এটা পানি শোধনাগার প্রতিষ্ঠানের মধ্য দিয়ে ঢাকা শহরে পানি সরবরাহ ব্যবস্থা চালু হয়। তো প্রথমত এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো তেষট্টি সালে, বাট পানি শোধনাগার বা মেইনলি ওরা কাজ অ্যাক্টিভিটি শুরু করে উনিশশো চুয়াত্তর সাল থেকে। তো উনিশশো সাতাশি সালে D P E H E, Department of Public Health Engineering থেকে ঢাকা শহরের ড্রেনেজ ব্যবস্থা ওয়াসার নিকট হস্তান্তর করা হয়। তো যেটা বললাম, উনিশশো চুয়াত্তর সালে ওরা শুধুমাত্র পানি সাপ্লাই দিত, পানি সরবরাহ করত, এবং উনিশশো সাতাশি সালের পর থেকে তারা এই ড্রেনগুলার ব্যবস্থাপনা বা তো ড্রেনেজ পরিষ্কার করার দায়িত্ব এই ওয়াসার কাছে দিয়ে দেওয়া হয়। এবং উনিশশো নব্বই সালে নারায়ণগঞ্জ শহরে পানি ড্রেনেজ ও স্যানিটেশন সেবা ঢাকা ওয়াসার অন্তর্ভুক্ত করা হয়। তো আমাদের ঢাকার পার্শ্ববর্তী শহর নারায়ণগঞ্জের দায়িত্বটাও আমাদের ঢাকা ওয়াসা নেয় উনিশশো নব্বই সালে। গত দুই দশক ধরে ঢাকার বর্ধিত আয়তন, জনসংখ্যার ভিত্তিতে ঢাকা ওয়াসার কার্যাবলী ঢাকা ওয়াসা আইন উনিশশো ছিয়ানব্বই সাল অনুযায়ী সংশোধন করা হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে এই আইনটা একটা সংশোধন আইন আসে। ঢাকা ওয়াসা একটি সেবাধর্মী বাণিজ্যিক প্রতিষ্ঠান, অর্থাৎ এরা কিন্তু সেবা বিক্রি করতেছে আমাদের কাছে এবং এর জন্য আমরা প্রতি মাসে মাসে একটা পানির বিল দিতে হয় ওয়াসার। তো এই সেবা বিক্রি করতেছে ওরা। বর্তমানে এর আয়তন তিনশো ষাট বর্গ কিলোমিটারে বেশি, অর্থাৎ তিনশো ষাট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই ওয়াসার কার্যক্রম এবং এর জনসংখ্যা মানে মোট জনসংখ্যা প্রায় একশো পঁচিশ মিলিয়ন লোক এই ওয়াসার আন্ডারে। এক কোটি পঁচিশ লাখ লোক আমরা এই ওয়াসার পানি ব্যবহার করি। বর্তমানে ঢাকা ওয়াসার কর্মসীমা উত্তর মিরপুর ও উত্তরা এবং দক্ষিণ নারায়ণগঞ্জ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। উত্তম কার্য পরিচালন, গ্রাহক সেবা রক্ষণাবেক্ষণের লক্ষ্যে ওয়াসাকে এগারোটি জোনে ভাগ করা হয়। এই যে কয়টা জোনে ভাগ করা হয় নৈবিত্তিক হইতে পারে, যার দশটি ঢাকা শহরে, একটি নারায়ণগঞ্জ, অর্থাৎ ওরা জোন ওয়াইজ ভাগ করছে ঢাকা। তো প্রতিটি জোনের প্রকৌশলী রাজস্ব সংক্রান্ত কার্য সম্পাদনের জন্য একটি করে অফিস রয়েছে। সেখান থেকে সংশ্লিষ্ট জোনের গ্রাহকরা সম্ভাব্য সেবা পরামর্শ পেতে পারেন। যেমন আমাদের পুরান ঢাকার জন্য একটা ওদের একটা জোন হইতে পারে, বা উত্তরার জন্য একটা জোন হইতে পারে, এরকম ভাবে ওরা কয়েকটা এলাকাকে নিয়ে একটা করে জোন তৈরি করছে। এরপরে এখন বর্তমানে চট্টগ্রাম এবং খুলনা ওয়াসা নামে আরো দুইটা আলাদা প্রতিষ্ঠান রয়েছে, যারা কিনা ওই খুলনা এবং চিটাংয়ের মেট্রোপলিটন শহরগুলার পানি সরবরাহ ও পয় নিষ্কাশন ব্যবস্থা দেখে থাকে। তো আমরা বর্তমানে কিন্তু এই ওয়াসার বিল যেটা এখন বর্তমানে আমরা কিন্তু অনলাইনে ওয়াসার বিল পেমেন্ট করতে পারি, আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারি এবং বিল সংক্রান্ত বিষয়গুলো কিন্তু এস এম এস এর মাধ্যমে চলে আসে। অনেক সময় আমাদের ফোনে চলে আসে, যে নাম্বারটা দিয়ে আমরা ওয়াসায় আমাদের বাড়ির বিলটা করা আছে ওইখানে চলে আসে যে আপনার এই মাসের বিল এত টাকা, বা বিল পরিশোধ করলেও চলে আসে যে আপনার বিলটি পরিশোধিত হলো।
অনলাইন সেবা। তো ওয়াসার কিছু কার্যক্রম ও দায় দায়িত্ব এগুলা লাগবে আমাদের সৃজনশীল প্রশ্ন লেখার সময়। আমাদের বাসাবাড়ি, শিল্প প্রতিষ্ঠানে পানি সরবরাহের জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ, পরিচালনা, উন্নয়ন, সংরক্ষণ করা। তো আমরা যখন বাসাবাড়ি তৈরি করে, নতুন বিল্ডিং হয়, নতুন প্রতিষ্ঠান হয়, সেখানে ওয়াসার লাইন যাতে যায় সেভাবে করে ব্যবস্থাপনা করতে ওয়াসার লোক লাগে। পয় নিষ্কাশন প্রণালীর ক্ষেত্রে গৃহস্থালী ময়লা, শিল্প বাণিজ্যের তরল বর্জ্য সরানোর লক্ষ্যে প্রয়োজনীয় প্রকল্প নির্মাণ, পরিচালনা, উন্নয়ন ও সংরক্ষণ করা, অর্থাৎ আমাদের ড্রেনের ব্যবস্থাকে ঠিক রাখা। জলাবদ্ধতা দূর করার জন্য ড্রেনের ব্যবস্থার উন্নয়ন এবং অবকাঠামো নির্মাণ, পরিচালনা, উন্নয়ন ও সংরক্ষণ করা, অর্থাৎ ড্রেনের যাতে সচল থাকে, ড্রেন যাতে মরে না যায় সেইগুলা দেখভাল করা, বিভিন্ন সময় রাস্তাতে পাইপ বসানো, এই কাজগুলা ওয়াসা করে থাকে বা ওয়াসার আন্ডারে পড়ে এই কাজগুলো। এরপরে চলে আসলো আমাদের বাংলাদেশ রেলওয়ে, যেটা আমরা কম বেশি সবাই ইউজ করি এবং এই একটাই প্রতিষ্ঠান আছে ট্রেনের ক্ষেত্রে, এই এই রেলই, সব রেল এটার আন্ডারে। তো বাংলাদেশ রেলওয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। রেলওয়ে ভারত উপমহাদেশে একশো বিয়াল্লিশ বছরের পূর্বে সর্বপ্রথম কলকাতায় যাত্রা শুরু হয়েছিল এবং এর একটি অংশই হলো বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে সরকারি মালিকানা ব্যবহার পরিচালিত প্রধান পরিবহন সংস্থা। এটি মোট চৌত্রিশ হাজার একশো আটষট্টি জন নিয়মিত কর্মীবাহী সমন্বয়ে দুই হাজার আটশো পঞ্চান্ন কিলোমিটার পথ পরিক্রমা পরিচালিত। ঠিক আছে, যেহেতু রেলওয়ে দেশের স্থলপথ থেকে একটি গুরুত্বপূর্ণ বহনকারী, স্বভাবতই এটি দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং রেলওয়ের একটা উদ্দেশ্য হচ্ছে কি, সাশ্রয়ী মূল্যে যাত্রী ও মালামাল পরিবহন করা। যেমন বা যে কোনো জায়গায় বাসে যেতে যে টাকা লাগে, ট্রেনে যেতে কম টাকা লাগে, সারা পৃথিবীতে এটা নিয়ম। ট্রেনের খরচটা কম হয়, সাশ্রয়ী মূল্যে ট্রেন এটা সুবিধা দেয়। তো রেলওয়ের কর্তৃপক্ষ আমরা উনিশশো বিরাশি সালে বাংলাদেশ রেলওয়ে ব্যবস্থাপনা উন্নয়ন বিষয়ক কার্যক্রমে একজন চেয়ারম্যান সহ চারজন সদস্য বিশিষ্ট রেলওয়ে বোর্ডের আছে ন্যস্ত হয়। কিন্তু প্রশাসনিক প্রয়োজনীয় এবং পরিচালনার তাগিদে রেলওয়ে বোর্ডকে উনিশশো বিরাশি সালে তিন জুই ভেঙে রেলওয়ে বিভাগে যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে ন্যস্ত করা হয়। তবে বর্তমানে এখন এটা আবার কিন্তু আলাদা একটা মন্ত্রণালয়ই হয়ে গেছে। এই যে এই গভর্নমেন্ট আইসা সেটাকে আলাদা মন্ত্রণালয় তৈরি করছে। তার রেলটা তো ওই যে বিরাশি সালে সেটাকে যোগাযোগ মন্ত্রণালয়ের আন্ডারে দেওয়া হয়, তারপরে গভর্নমেন্ট এটা রিসেন্টলি চেঞ্জ হয়েছে। তো আমরা বইগুলোতে এটা পাই নাই, তো আমরা এটা পর্যন্তই থাকবো যে আমরা যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে।
যে বিভাগে সচিবকে রেলওয়ে ডিরেক্টর জেনারেল হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। পরবর্তীতে যোগাযোগ মন্ত্রণালয় মন্ত্রীকে চেয়ারম্যান করে নয় সদস্য বিশিষ্ট বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ নামে একটি সেল গঠিত হয়। বাংলাদেশ রেলওয়ে ডিরেক্টর জেনারেলের অধীনে দুইজন রেল ম্যানেজার রয়েছেন এবং জোন ভিত্তিক হয়, পূর্ব ও পশ্চিম। এবং পূর্ব রেলওয়ে থাকে এবং পশ্চিম রেলওয়ে। রেলওয়ে পরিবহনের নিরাপত্তার লক্ষ্যে সরকার যোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে আলাদা পরিচালক মণ্ডলী প্রতিষ্ঠা করে বাংলাদেশ রেলওয়ে সংক্রান্ত তদারকি কমিটি তৈরি করে। বাংলাদেশ রেলওয়ে সার্বিক উন্নয়নের জন্য বর্তমানে এই যে দেওয়া আছে একটি মন্ত্রণালয় করা হয়েছে, যেটা রেল মন্ত্রণালয় করা হয়েছে। আমরা বিভিন্ন ধরনের কমিউটার ট্রেন দেখি, ডেমো ট্রেন, এই যে ডেমো ট্রেনের একটা ছবিও দেওয়া হয়েছে, আপনারা অনেক ইউজ উঠছেনও ডেমোতে হয়তো বা। তো ডেমোর পূর্ণ ফর্ম কি? ডিজেল ইলেকট্রিক মাল্টিপ্লাই ইউনিট, ডেমোর ফুল ফর্ম। মাধ্যমে রেলওয়ে ব্যবস্থা জনগণের কাছে একটা প্রশংসা কুড়াইতেছে। তো বর্তমানে কিন্তু আমরা এই রেলের ক্ষেত্রেও ডিজিটাল ছোঁয়া পাইছি। রেলের টিকিট আমরা এখন ঘরে বসে, রেল একটা সফটওয়্যার আছে, সেটা দিয়ে আমরা মোবাইলে কিন্তু রেলের টিকিট কাটতে পারি, পেমেন্ট করতে পারি। তো রেলওয়েতেও আমরা টাইমিং দেখতে পারি, ট্রেন কোথায় আছে, ট্রেন কবে কখন কোথা থেকে, সিট কয়টা আছে, তার কয়টা স্টেশন ধরবে, এই সবগুলা কিন্তু আমরা এখন রেলওয়ের অ্যাপস বা রেলওয়ে সফটওয়্যার দিয়ে দেখতে পারি। এখানেও ডিজিটাল হয়ে গেছে। তো বাংলাদেশ রেলওয়ের কিছু উদ্দেশ্য নিয়ে যদি আমরা কথা বলি, তো বাংলাদেশ রেলওয়ে স্টেশন ও আঞ্চলিক উন্নয়নের অবকাঠামো উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ করে। বিভিন্ন যে স্টেশনগুলো আছে সেগুলোকে উন্নয়ন করবে, রক্ষণাবেক্ষণ করবে। রেলওয়ে সিগন্যাল ইন্টারকলিং সিস্টেম, একটি তালার মধ্যে অন্য তালা আটকানোর ব্যবস্থা, টেলিকম ব্যবস্থা আধুনিক উন্নতকরণ করে। এটা আরেকটু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই এই কন্ট্রোলিংটা অনেক ক্ষেত্রে কম দেখা যায়। যেমন দেখবেন যে বিভিন্ন সময় রেল ক্রসিং এর দুর্ঘটনা ঘটে যায়, অনেক যাত্রী বাসের সাথে ট্রেনের সংঘর্ষ, ট্রাকের সাথে ট্রেনের সংঘর্ষ। কেন গেট ফেলে না? কারণ ওই সিস্টেমে যে গেটম্যান তার কাছে নিউজটা অনেক ক্ষেত্রে আসে না, ঠিক আছে, এই সিগন্যালটা সে পায় না। তো এটা আরেকটু দ্রুত করা বা আরেকটু উন্নতি দরকার। নিরাপদ ও দ্রুত দক্ষ করে তোলা, রেলের জন্য উপযোগী আধুনিক প্রযুক্তি সম্বন্ধ সিগন্যাল সিস্টেম, উপকরণ, ইঞ্জিন ক্রয় করা। বাংলাদেশে অনেক ক্ষেত্রেই পৃথিবীর অনেক অন্যান্য দেশে অনেকে এসে বলে গেছে যে বাংলাদেশের অনেক যে ইঞ্জিনগুলো এখনো চলতেছে সেগুলো নাকি জাদুঘরে যাওয়ার মতো, ঠিক আছে। তো ওই ইঞ্জিনগুলোকে চেঞ্জ করা দরকার। বাংলাদেশ রেলওয়ে উন্নয়ন বাজেট এবং আয় বাজেটের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা ইত্যাদি। তো রেলের টিকিটের নানা তথ্য আমরা এই যে একটু আগে যেটাকে বললাম আমরা, নির্দিষ্ট দূরত্বের ভাড়া দৃশ্যমান করা ইত্যাদি সুবিধা প্রদান করে জনগণকে রেলপথ ব্যবহারে উদ্বুদ্ধ করতে হবে। আমাদেরকে উচিত রেল ফ্যাসিলিটিসটা আরো বাড়ানো। যে কোনো দেশের উন্নয়নে রেলপথ সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা যদি কেউ আমাদের পাশের শহর কলকাতায় যান, দেখবেন অনেক ডিস্টেন্স আমরা ট্রেনে চলে যেতে পারে খুব অল্প সময়ে। ধরেন এই সাপোজ এই আমরা যদি ঢাকা কমলাপুর থেকে ধরি, আমরা উত্তরা, গাজীপুর, টঙ্গী পর্যন্ত চলে যেতে পারবো পাঁচ বিশ টাকা পনেরো টাকা দিয়ে এক ঘন্টায়। কিন্তু আমরা কিন্তু রাস্তা দিয়ে সেটা পারবো না। আমাদের আমাদের যদি লক্ষ্মীবাজার থেকে আমরা আমাদের কলেজের থেকে শুরু করে যদি টঙ্গী যাইতে চাই তিন ঘন্টা সময় লাগবে। বাট এই ডিস্টেন্সটাই কলকাতা শহরে আমরা যদি ধরি ট্রেনে ইউজ করি তাহলে ওইটুক ডিস্টেন্স যেতে দেড় ঘন্টা সময় লাগবে এবং ভাড়াও বিশ টাকা। আর লক্ষ্মীবাজারের যে সদরঘাট থেকে বাসে উঠলে আমাদের টঙ্গী যাইতে ভাড়া লাগবে ষাট সত্তর আশি টাকার মতন। তো ভাড়াও বেশি, সময়ও বেশি। এর জন্য আমাদের ট্রেন করা গুরুত্বপূর্ণ। যেমন এখন হচ্ছে মেট্রো রেল প্রজেক্ট হচ্ছে, তো মেট্রো রেল হইলে যদি আমরা ব্যবহার করতে পারি অনেক যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়ে যাবে, আমরা দ্রুত কাজ করতে পারবো, দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় মুভমেন্ট করতে পারবো। তো এরপরে আসলো আমাদের ডাক বিভাগ। যদি এটার ব্যবহার খুবই কমে গেছে না এখন ইন্টারনেটের যোগাযোগের কারণে। ডাক বিভাগ রাষ্ট্রীয় মালিকানা আরেকটি প্রতিষ্ঠান। এর কাজ হলো ডাক বিভাগ সংশ্লিষ্ট পণ্যদ্রব্য ও সেবা জনগণের নিকট নিরাপদে পৌঁছে দেওয়া। অনেক এককালে আপনারা দেখছেন কিনা জানি না, আমরা যখন ছোট ছিলাম দেখতাম যে চিঠি আসতো বাসায়, বিভিন্ন সময় চিঠি পাঠাইতো, বিভিন্ন অফিস থেকে চিঠি আসতো, ব্যাংক থেকে চিঠি আসতো, বা লোকজন আমাদের আত্মীয় স্বজনরা চিঠি পাঠাইতো। আমাদের আগের জেনারেশনে তো চিঠিই ছিল, আমাদের জেনারেশনে আমরা কিছুটা ল্যান্ড ফোন দেখছি, ছোট ছিলাম যখন আমরা ফাইভ সিক্সে পড়ি ল্যান্ড ফোন দেখছি। এখন ল্যান্ড ফোনও সেরকম ইউজ নাই, সব মোবাইল। এখন বিয়ের কার্ডও আর কেউ পাঠায় না, সবাই হোয়াটসঅ্যাপ করে দেয় ছবি তুলে, যে বিয়ের কার্ড বাড়িতে গিয়ে দিয়ে আসবো না, ছবি তুলে দিয়ে দিতেছি, ওইটাই দাওয়াত। তো ডাকের ইউজ নাই। বাংলাদেশে ডাকঘর সরকারি মালিকানা একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে বিশাল জনগোষ্ঠী ডাক যোগাযোগ সেবা প্রদানে ডাক বিভাগে একটি প্রধান জাতীয় ডাক যোগাযোগ ব্যবস্থা। পাক ভারত উপমহাদেশে ডাক যোগাযোগ ব্যবস্থা একশো পঞ্চাশ বছরেরও অধিক সময় ধরে ব্রিটিশ আমল থেকে চালু হয়েছে। বর্তমানে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে postal act eighteen ninety eight দ্বারা পরিচালিত হয় এবং নিয়ন্ত্রিত। তো এই ডাক বিভাগটা কার আন্ডারে? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এই নির্বাহী পদে Director General of Bangladesh Post Office. উনিশ দুই হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশে মোট ডাকঘর ছিল নয় হাজার আটশো ছিয়াশিটি। এছাড়া ডাক বিভাগ দুই হাজার দশ সালে প্রথম মে একটি ইলেকট্রনিক মানি অর্ডার সার্ভিস চালু করে, যার মাধ্যমে দ্রুত সময়ে আমরা দেশে বিদেশে অর্থ স্থানান্তর করতে পারি, ইলেক অনলাইন অর্থ ট্রান্সফার। কিছু উদ্দেশ্য কি? গ্রাহকদের সর্বোচ্চ সন্তুষ্টি প্রদান, গ্রাহকদের নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের পদক্ষেপ গ্রহণ করা, প্রতিষ্ঠানের কার্য পরিবেশ এমন কার্য পরিবেশ যাতে ডাককর্মীরা গ্রাহকদের কাছে সেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সৌজন্যতা দেখায়। অনেক ক্ষেত্রে দেখা যায় আমি চিঠি পাঠাইলাম, বিয়ের কার্ড দিলাম, বিয়ের দুই মাস পর কার্ড যায় পৌঁছাইল, লাভ কি?
ঠিক আছে, অনেক ক্ষেত্রে তারা ফেলায় রাখে, গুরুত্ব দেয় না, রাইখা দেয় এরকম। দেশের সামাজিক উন্নয়নে অবস্থায় সামঞ্জস্য রেখে কার্যকর ডাক ব্যবস্থা চালিয়ে নিয়ে যাওয়া উচিত। দেশের সর্বোত্তম উন্নয়ন এবং আন্তর্জাতিক মান সম্পন্ন ডাক সেবা প্রদান করা উচিত। তো বাংলাদেশে প্রধানত দুই ধরনের ডাক সেবা আছে, একটা হলো পোস্টাল সেবা বা পোস্টাল সার্ভিস, যেটা অভ্যন্তরীণ ও বিদেশে অবস্থিত, এবং প্রতিনিধিত্ব সেবা এজেন্সি সার্ভিস, এর সমূহ দেশের মধ্যে বিস্তৃত। তো পোস্টাল সার্ভিস এখানে অন্য সৃজনশীল হয় যে পোস্টাল সার্ভিস সৃজনশীলটা পরে বুঝতে হবে যেটা পোস্টাল সার্ভিসে না প্রতিনিধিমূলক। প্রতিনিধিত্বমূলক সার্ভিস শুধুমাত্র দেশের ভিতরে হবে, আর পোস্টাল সার্ভিস দেশের ভিতরে এবং দেশের বাইরেও হইতে পারে। তো আমাদের ডাক বিভাগ কি কি সেবা দেয়? ডাক মালামাল গ্রহণ, পরিবহন, বিলি করে, যে কোনো ধরনের প্রোডাক্ট আমরা ডাকে পাঠাইতে পারি কুরিয়ারের মতন। প্রেরিত সামগ্রী নিবন্ধীকরণ, এগুলোকে নিবন্ধন করে। গ্রান্টেড এক্সপ্রেস পোস্ট, এই যে দ্রুত পাঠানোর জন্য, এক্সপ্রেস মেল সার্ভিস দ্রুত, V P P service, V P N service, money order, parcel, ডাকঘর সঞ্চয়, এটা হচ্ছে আমাদের পোস্টাল সার্ভিস এবং প্রতিনিধিত্বমূলক ডাকঘর সঞ্চয় ব্যাংক। তো ব্যাংকের মতন সঞ্চয়পত্র সেল করে ডাকঘর, সঞ্চয়পত্র বিক্রি করে এবং বর্তমানে সঞ্চয়পত্রের ইয়া বেশিও। ডাক জীবন বীমা যে থাকে, সঞ্চয়পত্র ক্রয় বিক্রয়, প্রাইস বন্ড ক্রয় বিক্রয়, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করা যায়, বেতার লাইসেন্স প্রদান ও নবায়ন করা যায়, স্ট্যাম্প বিক্রি, যে বিভিন্ন সময় স্ট্যাম্প দেই না আমরা, পাসপোর্ট সার্ভিস ইত্যাদি, পাসপোর্টের কিছু সার্ভিস ডাকের থেকে হয়তো পাওয়া যায়। জানি না এখন এই সবগুলো আমরা পাই কিনা, আমরা আমার আইডিয়া খুব নাই এটা সম্পর্কে। তবে প্রাইস বন্ড, সঞ্চয়পত্র, স্ট্যাম্প, বেতার এটা করা যায়, এটা আমি জানি, কিন্তু পাসপোর্ট সার্ভিসটা আছে কিনা আমি জানি না, এবং বেতার লাইসেন্সটা দেয় কিনা জানি না। ড্রাইভিং যেহেতু বই আলা বইয়ে বলা হচ্ছে আছে, তাহলে হয়তো আমরা এই সার্ভিসগুলো পাবো। আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে হয়তো জানেন। তো আমরা এটা ব্যবহার পাবো, পাই আর কি। যদি খুব একটা ব্যবহার হয় না বলে সবার কাছে আমাদের আইডিয়া নেই, বাট এগুলা সার্ভিস হয়তো দিয়ে থাকে। তো এবার আমরা যাব আরেকটা টপিক, সেটা হচ্ছে আমাদের রাসায়নিক শিল্প সংস্থা বা B C I C, Bangladesh Chemical Industries Corporation. তো বাংলাদেশ পাবলিক সেক্টর কর্পোরেশনগুলির মধ্যে যতগুলি প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন সর্ববৃহৎ প্রতিষ্ঠান। উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রীয় আদেশ, রাষ্ট্রপতির আদেশে বা এটা প্রতিষ্ঠিত হয়। তো এটার কাজ কি, এর আন্ডারে কি কি আছে? Bangladesh Fertilizer and Chemical and Pharmaceutical Corporation B F C P S এর আটচল্লিশ চৌচল্লিশটি প্রতিষ্ঠান এর আন্ডারে। বাংলাদেশ পেপার অ্যান্ড বোর্ড কর্পোরেশনের বারোটি প্রতিষ্ঠান এর আন্ডারে সেক্টরে ভাগ করা হইতেছে। বাংলাদেশ ট্যানারিজ কর্পোরেশন বিটিসি এতটি প্রতিষ্ঠান, মোট অষ্টআশিটি প্রতিষ্ঠান। এই অষ্টআশিটি প্রতিষ্ঠান নিয়েই এই বাংলাদেশ রাসায়নিক শিল্প প্রতিষ্ঠান। নেদারল্যান্ড সরকারের উদ্যোগে হাতে কলমে প্রশিক্ষণের জন্য আমরা আধুনিক প্রযুক্তি সম্পন্ন যন্ত্রপাতি স্থাপন করে উন্নত প্রশিক্ষণের জন্য Training Institute for Chemical Industries I T I C I T I C I উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা করা হয় এবং উক্ত প্রতিষ্ঠান আধুনিক সমৃদ্ধ সাতটি কারিগরি ডিপার্টমেন্ট ও ছত্রিশটি ল্যাব রয়েছে। মূলত এই বিসিসি বিসিআইসির কাজ হইলো আমাদের সার, সিমেন্ট, হার্ডবোর্ড, স্যানিটারি এই পণ্যগুলাই বিসিআইসি তে উৎপাদন করা হয় বা যারা উৎপাদন করে তারাই এটা আন্ডারে থাকে। এবং আমাদের দেশের আশি পার্সেন্ট রাসায়নিক সার যেটা আমাদের দেশীয় অর্থনীতিতে ভূমিকা পালন করে, এই আশি পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট ইউরিয়া এবং দশ পার্সেন্ট অন্যান্য সার। তো এ হইল মূলত আমাদের বিসিআইসি। এবং এর কিছু উদ্দেশ্য নিয়ে যদি একটু কথা বলতাম, তো মূলত প্রথমত এরা আর্থসামাজিক উন্নয়ন, দেশের শিল্পনীতি বাস্তবায়নে সহায়তা করে, আর্থসামাজিক অবকাঠামোগত উন্নয়নে সাহায্য করে, উৎপাদনের দক্ষতা, যে আমরা কেমিক্যাল সার কোনগুলা ব্যবহার করলে উৎপাদন ভালো হবে সেগুলাতে তারা হেল্প করে, কৃষকদের ক্ষেত্রে ন্যায্য মূল্যে পণ্য উৎপাদন, বিকল্প হিসেবে আমদানি পর্যাপ্ততা বজায় রাখা, এই ব্যাপারটাও তারা দেখে, দেশীয় চাহিদা পূরণ এবং পণ্য বিদেশে রপ্তানি, বৈদেশিক মুদ্রা অর্জনে তারা ভূমিকা রাখে। উদ্দেশ্য তাদের উৎপাদিত পণ্য বিক্রয় বন্টনের ক্ষেত্রে সংস্থা লাভের চেয়ে জনকল্যাণ ও সামাজিক কল্যাণের উপরেই বেশি গুরুত্ব দেয়। স্থানীয় বিদেশি উদ্যোক্তাদের মধ্যে প্রযুক্তি আর্থিক সহায়তা প্রদান করে তাদের, অর্থাৎ প্রযুক্তিগত যে কোনো ধরনের সার্ভিসও আমরা বিসিআইসি থেকে পাবো। তো আমি আজকে আর লেকচার বড় করতেছি না। তো আপনারা এই যে চারটা টপিক আমি আলোচনা করলাম, যে চারটা জিনিস বিসিআইসি, বাংলাদেশ রেলওয়ে, ডাক বিভাগ এবং ওয়াসা, চারটা আপনারা নিজেরা বাসায় আপনাদের বই থেকেও পড়বেন। এবং গুরুত্বপূর্ণ আমি যে কথাগুলো বললাম যে এগুলার উদ্দেশ্য জানতে হবে, কত সালে প্রতিষ্ঠিত, কোন মন্ত্রণালয়ের আন্ডারে, কতটুকুন আয়তন, কতটুকুন আকার নিয়ে এরা আছে এবং এদের মেইন কাজটা কি। তো এই জিনিসগুলো জানা থাকলে আমরা সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক ভালো করে পারবো। পরবর্তী ক্লাসও আরো কয়েকটা আছে বাকি আমাদের, যেমন বিটিসিএল, যেমন বিআরটিসি, পর্যটন কর্পোরেশন, এগুলা নিয়ে আবার পরবর্তী লেকচারটা নিয়ে আলোচনা করব, মূলত এই বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। তো এই চ্যাপ্টারে এখান থেকেও প্রশ্ন আসে বলে আমি এটাকে আরেকটু গুরুত্ব দিয়ে আস্তে করে আস্তে আস্তে আগাচ্ছি। তো যাই হোক, এখন আমাদের এসডব্লিউ বেসরকারি ব্যবসাকে ব্যর্থ, রাষ্ট্রীয় ব্যবসা সেখানে সফল কিভাবে হয় এটা নিয়ে আমরা কথা বলবেন। এটা আমাদের তিনটা লেকচারই কাজে লাগবে। আজকের লেকচারের সাথে গত দুইটা লেকচারকে মিলায়া প্রথম কোশ্চেন অ্যান্সারটা দিতে হবে। আর রেলওয়ে কেন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেটা ব্যাখ্যা করতে হবে। তো আজকে এতটুকুই, সবার সাথে আগামী ক্লাস আবার দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।